কতদিন?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, একদম নতুন টাকা এগুলি।
তিন মাস ফেটে গেলে ছুটে গেলে মাত্র তিনশো পঁচাত্তর। চারটা চারটা সাইজ হবে।
এটা চারটা সাইজ।
এটা তিন মাসের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিবে। এটা প্রাইস লেদার তো না, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, না এটা আর্টিফিশিয়াল।
এই দেখছেন, উনি যেটা আর্টিফিশিয়াল সেটা বলে দিচ্ছে যেটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ, এগুলি তিনশো পঁচাত্তর টাকা।
মাত্র তিনশো পঁচাত্তর টাকা এই মালগুলো পেয়ে যাবে।
দুইটা করে কালার, সাইজ চারটা করে।
এটা করে কালার হবে, সাইজ কত? পার্সেন্ট লেদার না?
হ্যাঁ, এই কালার দুইটা হয়, সাইজ পাঁচটা।
কালার করে এটা সাইজ পাঁচটা সাইজ, একটা কালার। এই সেম মালেরই একটা ডিজাইন দেখছেন, অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এটা হাওয়াই মাল।
এটা হাওয়াই মাল, হ্যাঁ হাওয়াই মাল। ক্যাপসুল তো হচ্ছে অনেক হাই কোয়ালিটি, তাই না?
হ্যাঁ, এগুলি মানে চাইনা চলে।
আর একটা কালার এটার। এটা সাইজ কটা ভাইয়া?
এগুলি সাইজ আছে আপনার পাঁচটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক ভাই ব্রাদার বন্ধু, আজকে আবার চলে আসছে নাইম সুজে, নাদিম সুজে। নাদিম সুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা অনেক মাল দেখাবো ওনাদের, আজকে অনেক মাল দেখাবো ওনাদের, আজকে অসংখ্য মাল আছে ওনাদের, আমরা আজকে দেখাই দিব সব। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
শরীরটা ভালো আছে ভাই? এই শীতে ভালো আছেন তো? আচ্ছা, আজকে তো অনেক মাল দেখাবেন, তো বসে থেকে আল্লাহ কি উঠেন, উঠে চলে আসেন ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, দেখাবো। হ্যাঁ,
এটা কালার কটা হবে ভাই?
এগুলি প্রত্যেকটা দুইটা তিনটা কালার হয়, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার।
সাইজ কটা? তিনটা কালার। আর সাইজ কটা হবে?
সাইজ হবে পাঁচটা, পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ। আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ হবে, কালার হবে তিনটা। ওকে, তারপরে নিচের এগুলা দেখেন, এগুলা রেখে দেন।
হুম, তারপরে এগুলি আছে আপনার প্রত্যেকটা কালার দুইটা করে, কালো, মাস্টার।
হ্যাঁ, সাইজ কটা হবে ভাইয়া?
সাইজ এগুলি আপনার ছয়টা সাইজ।
ছয়টা সাইজ হবে। সাইজ হবে ছয়টা, অসংখ্য সাইজ, অসংখ্য সাইজ হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা সাইজ।
আর হচ্ছে এই মালগুলোর কোনো গ্যারান্টির বিষয় থাকে?
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা মালেরই গ্যারান্টি আছে।
কতদিনের গ্যারান্টি দিবেন ভাইয়া?
মধ্যে গ্যারান্টি হচ্ছে তিন মাসের।
তিন মাসের ফেটে গেলে ছুটে গেলে কি চেঞ্জ দিবেন?
হ্যাঁ, চেঞ্জ।
আচ্ছা, এগুলো প্রাইস হোলসেল প্রাইসটা বলবেন তো আপনার, তাই না?
আমাদের হোলসেল প্রাইস, কিন্তু প্রাইসটা আসলে না বললে ভালো হয়, কারণ প্রাইসটা বললে অনেক সময় সমস্যা হয়।
আপনি যদি হোলসেল করেন
কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ অন্য জায়গার থেকে রেট আমরা অনেক কমই রাখি।
সমস্যা হয়ে যায়, কম দিবেন, কম দিবেন।
হ্যাঁ, কমই রাখি।
আচ্ছা, উনি কম দিবে, কিন্তু কিছু কিছু তারপরে বলে দিন, পাবলিকের একটু কৌতূহল থাকে না ভাই, কিছু কিছু বলে দিন। এই দুটা মাল দেখি, অসংখ্য সুন্দর সুন্দর মাল।
এগুলি হচ্ছে আপনার ক্লাক্সের মাল, ফুল লেদারের।
আচ্ছা, সম্ভবত এটা কি আর্টিফিশিয়াল নাকি?
না না না, লেদার এগুলি না, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে অরিজিনাল লেদার, অথেন্টিক লেদার। আর হচ্ছে এটা দেখেন আপনারা, ক্যাপসুল দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, আর হচ্ছে উপরে লেদার, আপার সবই লেদার, লেদার সবই লেদার।
হ্যাঁ, সম্পূর্ণ লেদার।
একটা মাল আছে, এটা কালার আছে আর কয়েকটা, দুইটা করে কালার হবে।
হ্যাঁ, কালার আছে, দুইটা করে কালার আছে।
সাইজ কটা হবে ভাইয়া?
সাইজ এগুলি চারটা সাইজ।
চারটা সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টকও আছে আপনার অ্যাভেলেবেল, স্টকও আছে অ্যাভেলেবেল, সমস্যা নাই, আপনারা নাদিম শুজ থেকে এগুলা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, স্টক আছে। তারপরে এই যে এগুলি আছে সম্পূর্ণ লেদার, হাওয়াই চুলের উপরে, দুইটা কালার।
ওয়াও, এটা কিন্তু ওজন নাই, একদম লাইট ওয়েট। হ্যাঁ, আর এটা কি hundred percent leather?
হুম, Hundred percent leather.
Authentic leather তো বেচেন আপনি?
হ্যাঁ, এগুলি পুরো লেদার এবং না, এটা আর্টিফিশিয়াল না, আমাদের কোনো আর্টিফিশিয়াল না, আমাদের কাছে আমরা বিক্রি করি না।
না না, এটা আর্টিফিশিয়াল লেদার তো বেচেন এটা না, কিন্তু অন্য অন্য আছে কি আপনার কাছে লেদার? আচ্ছা আচ্ছা, একটা কালার, একটা কালার।
এটা দুইটা কালার,
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ ছয়টা।
ছটা। এগুলো প্রাইস কত?
এগুলি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। দর্শক, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার, সাতশো পঞ্চাশ টাকা। এই মালগুলো আপনারা নাদিম শুজ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম, দেখেন এইগুলো দেখেন।
তারপরে এগুলি হচ্ছে হাওয়াই সোলের ভিতরে।
ওয়াও, হাওয়াই সোল না ভাই?
হ্যাঁ, হাওয়াই সোল,
দেখি দেখি দেখি, এই যে হাওয়াই সোল, হ্যাঁ একদম হালকা সোল দেখেন, মানে সোল দেখে তো আইডিয়া করতে পারতেছেন যে এটা কতটা টেকসই হবে।
একদম হালকা। এগুলি বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন কালারের হয়।
কালার হবে, ডিজাইন হবে, কালার হবে কটা এটা ভাই?
কালার আপনার দুইটা এখন আছে,
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, দেখছেন কালার গুলো দেখছেন, অনিন্দ অনিন্দ। আচ্ছা, আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, একই একই মাল, এটা হাওয়াই মাল, হ্যাঁ হাওয়াই মাল, ক্যাপসুল তো হচ্ছে অনেক হাই কোয়ালিটি, তাই না?
ডিজাইন আছে। হাওয়াই মান। হ্যাঁ, এগুলি মানে চাইনা চলে।
আর একটা কালার, এটার সাইজ কটা ভাইয়া?
এগুলি সাইজ আছে আপনার পাঁচটা।
পাঁচটা সাইজ। এটা প্রাইস কত ভাইয়া?
এগুলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে অসংখ্য ওনাদের লেদার, এগুলো কি লেদার ভাইয়া?
হ্যাঁ, এগুলি লোহার লেদার,
আর শোজ গুলা দেখেন আপনারা, একটা কালার আছে,
এগুলি লেদারের ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, লেদার কাটিং।
এই যে একটা কালার আছে, এই একটা কালার। সাইজ আছে কটা এটা?
এগুলি সাইজ পাঁচটা করে।
পাঁচটা করে সাইজ দিবে উনি। আর হচ্ছে এগুলা লেদার, অথেন্টিক, অথেন্টিক লেদার।
হ্যাঁ, লেদার।
এই একটা মাল দেখছেন আপনি, এগুলা চোখে লাগে মতো দেখছেন?
হুম, এগুলি টানছে।
হ্যাঁ, এরকম অসংখ্য মাল ওনার।
তারপরে আমাদের এখানে কলাপুরির গুলিও বিক্রি করি লেদারের ভিতরে।
ও ওয়াও, এটা কি লেদার না?
হ্যাঁ, এগুলি তো লেদার ছাড়া হয় না।
এগুলা কালার আছে কটা?
এগুলি কালার দুইটা করে কালার।
দুইটা কালার।
হ্যাঁ
আর ডিজাইন হবে দুইটা করে কালার, এই তো দুইটা করে।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেক ডিজাইন।
তাহলে প্রাইস কত ভাই?
এটা তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকায় অরিজিনাল লেদার মালটা আপনারা পেয়ে যাবেন। গ্যারান্টি কত দিনে দিবেন?
এগুলি আপনার ছয় মাসের গ্যারান্টি দিলেও সমস্যা নেই।
ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে উনি, ওপেন চ্যালেঞ্জ। এটা কি ভাই এটা?
এটা আপনার ক্যাজুয়াল লোফার আর কি, লোফার আর কি।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার আছে, দুইটা করে কালার দিবে।
এটা কালার হয় দুইটা।
এই একটা কালার, সাইজ কত এটা গেলা ভাইয়া?
এগুলি পাঁচটা করে সাইজ।
পাঁচটা করে সাইজ দিবে উনি। আর এগুলো হচ্ছে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইস দিবেন তো না? আসলে আসলে সবচেয়ে ভালো প্রাইস দিবে উনি।
হ্যাঁ, আপনার মার্কেটের থেকে মোটামুটি অন্য জায়গার থেকে কিছু কমই পাই।
হ্যাঁ, এই দুটো মাল দেন, হ্যাঁ হ্যাঁ এই দুটো মাল দেন পাশাপাশি। অসংখ্য মাল দেখছেন, এই যে অসংখ্য মাল।
আপনার সাতশের ভিতরে আপনার ডিজাইন আছে।
হুম,
এগুলি আপনার লেদারের উপরে, সম্পূর্ণ লেদার।
একটা মাল হান্ড্রেড পার্সেন্ট লেদার না?
হ্যাঁ, এটি কালার দুইটা হয়, সাইজ পাঁচটা।
কালার করে এটা সাইজ পাঁচটা সাইজ, একটা কালার, এই সেম মালেরই একটা ডিজাইন দেখছেন, লেদার, অরিজিনাল লেদার, ঠিক আছে। তারপর হচ্ছে এই মালগুলা দেখেন আপনারা, এই যে হাফ শুজ দেখেন, হাফ শুজ, এগুলো কটা করে কালার হবে ভাই?
এগুলি হচ্ছে হাফ হাফ মাল। এগুলি দুটা তিনটা কালার হয়, সাইজ পাঁচটা সাইজ।
তিনটা করে কালার হবে। সাইজ কটা হবে? পাঁচটা, পাঁচটা করে সাইজ হবে, একটা সাইজ।
এই যে কালার গুলি আপনার দেখাচ্ছি,
কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, টেকসই। মানে টেকসই বলে এক বছরে কিছু হওয়ার কথাও না, কারণ এগুলা আমি যখন এই যে সোল গুলা দেখলে আপনার আইডিয়া করতে পারবেন।
এগুলি আপনার এক বছরে কিছু হয় না, সম্পূর্ণ সিলি করা এবং সোল হচ্ছে জেনি সোল।
হ্যাঁ, একদম জেনুইন সোল দিছে, জেনুইন লেদার দিছে। হ্যাঁ, এই মালগুলা নাদিম শুজের নিউ কালেকশন, আপনারা এগুলো সবগুলা কালেক্ট করতে পারবেন এখানে এসে। এই দুইটা শুজ দেখেন, এই দুটা, আমরা আজকে সব দেখাবো।
আপনার এগুলি সম্পূর্ণ এবং খুব কমফোর্টেবল, একদম নরম।
ও ওয়াও, একদম হুম একদম হচ্ছে ফ্লেক্সিবল লেদার, পরে মজা পাবেন, আরাম পাবেন। ওজনও বেশি একটা নাই না ভাই, ওজন হালকা।
না, ওজন একদম হালকাই আছে।
এই দেখছেন একদম হালকা।
এগুলির ভিতরে বিভিন্ন ডিজাইন হয়, এই যে ডিজাইন হয়,
এই যে ডিজাইন একটা দেখা, আমি দেখাই, এই একটা ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন আছে, কালারও আছে।
বিভিন্ন ডিজাইন হয়।
এগুলো কত করে কালার আছে?
এগুলি দুইটা করে কালার, সাইজ পাঁচটা।
সাইজ কটা? পাঁচটা করে সাইজ হবে। আর হচ্ছে এগুলো প্রাইস কত ভাই?
এগুলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র, এত কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, একদম কম আমাদের এখানে।
অরিজিনাল লেদার, এই যে অরিজিনাল লেদার, হ্যাঁ এগুলো লেদারের বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি, লেদার ওরা লেদার ছাড়া বেছে না। তারপরে হচ্ছে
তারপরে এই যে সব আমাদের মালগুলি আছে সম্পূর্ণ নতুন মাল, একদম নতুন মাল।
ওরে ভাই দেখছেন এই একটা কালার আছে, দেখি ভাইয়া,
এগুলি সম্পূর্ণ বান্ডেল।
এই আর একটা কালার দেখেন। এটা কালার কটা করে হবে প্রত্যেকটা মাল?
এগুলি কালার দুটা করে কালার, একটা সাইজ পাঁচটা করে সাইজ, একদম হালকা, পিউসোল, পিউসোল।
দুটা করে কালার হবে। সাইজ কটা হবে? পাঁচটা করে সাইজ হবে, একদম হালকা, একদম হালকা, মানে হচ্ছে পিউসোল, একদম বোঝা যাবে না পিউসোল। একটা এটার মধ্যে নতুন আরেকটা ডিজাইন দেখছেন, নতুন ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ওনার।
এগুলি ডিজাইন অনেক ডিজাইন আছে।
এই একটা মাল, ঠিক আছে। এগুলো সাইজ কটা ভাইয়া?
এগুলি প্রত্যেকটা পাঁচটা সাইজ। এই যে আরেকটা জুতো আছে একদম কেরেপের ভিতরে,
পাঁচটা করে সাইজ হবে। ওরে ভাই কি বের কি বের করতেছে দেখেন আপনারা, দেখছেন ক্রেপসোলের মধ্যে দেখছেন, এই যে কালার হবে দুইটা করে না, কালার দুইটা, এই যে একটা কালার, একটা কালার।
টার্সেল, দুইটা করে কালার।
সাইজ কটা এগুলো ভাইয়া?
এগুলি মানে পাঁচটা সাইজ।
পাঁচটা করে সাইজ হবে। প্রাইস কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই লেদারের অরিজিনাল মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা এই আপনাদেরকে দেখাবো হচ্ছে দুই পিতার মাল, দুই পিতার অসংখ্য মাল আছে আমাদের। ভাই আসেন, দেখছেন এই যে এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে, হুম, এই দুটা নেন, শুরু থেকে দুইটা।
দুই ফিটার ভিতরে আপনার এই ধরনের, এই যে এই ধরনের বাসের চটি মালগুলো খুব সুন্দর মাল, নতুন মাল।
এই যে দুইটা কালার দেখেন আপনারা। এটা কালার দেবেন কটা ভাইয়া?
এগুলি কালার হচ্ছে দুটো করে, সাইজ আপনার চার টাকার সাইজ।
সাইজ চারটা। এগুলো কত করে? এগুলো কি লেদার তো না?
না, এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। এই দেখছেন উনি যেটা আর্টিফিশিয়াল সেটা বলে দিচ্ছে যেটা আর্টিফিশিয়াল, এটা কিন্তু আর্টিফিশিয়াল, এটা লেদার না।
হ্যাঁ, এটা লেদার না।
এগুলো কত করে প্রাইস?
এগুলি তিনশো পঁচাত্তর টাকা।
মাত্র তিনশো পঁচাত্তর টাকায় মালগুলো পেয়ে যাবেন। আর গ্যারান্টি দিচ্ছে ছয় মাস।
তারপরে এই যে এগুলি আছে,
ওয়াও, দেখছেন ভাই এগুলা। এটা কটা কালার আছে ভাই?
এগুলি দুইটা করে কালার, সাইজ চারটা করে সাইজ।
এটা করে কালার হবে, সাইজ কটা? চারটা করে সাইজ হবে। এগুলা প্রাইস চারশো টাকা।
এগুলি আপনি চারশো টাকা, দুইটা কালার।
এই যে আরেকটা কালার দেখাই, এই যে দুইটা কালার, সাইজও আছে, সমস্যা নাই, নিতে পারবেন।
এই যে একটা আছে সুন্দর একটা মাল নতুন,
ওরে ভাই, এটা কটা সাইজ হবে ভাই?
ওই চারটা করে সাইজ, কালার দুইটা, দুইটা করে কালার।
কালার দুইটা করে কালার হবে না? গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি, একদম নতুন দিয়ে দিবি।
তিন মাস ফেটে গেলে, ছুটে গেলে নতুন, সম্পূর্ণ নতুন না?
না না, নতুন দিয়ে দিবি।
আচ্ছা, সম্পূর্ণ নতুন দিবে, এটা কেউ বলে? উনি বলতেছে কিন্তু সাহস করে। যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণ নতুন দিয়ে দিবেন। নেক্সট যখন মাল নেবেন শুধু সম্পর্ক থাকলেই হয়েছে।
হ্যাঁ, আপনি যদি কোনো ক্লেম হয় নতুন দিয়ে দিবি।
এগুলো প্রাইস একটু বলা যাবে?
হ্যাঁ, তিনশো পঁচাত্তর টাকা এগুলি।
মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল মনে হয়, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আর্টিফিশিয়াল।
অনেক সুন্দর রেট দিচ্ছে উনি। দেখেন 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 দেখেন, মাল আছে আপনার, দেখাবেন না কেন, অসংখ্য মাল দেখছেন।
অনেক মাল আছে।
এই যে এগুলো ওনার কালেকশন, এর ভিতরে আরো মাল দেখেন এই যে এটা সাইজ কত হবে?
দুই ফিতার ভিতরে এগুলি মাল, এগুলি চারটা করে সাইজ হয়, দুইটা করে কালার।
আচ্ছা, কালার দুইটা করে কালার হবে। এগুলো তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন না?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
কেটে গেলে ছুটে গেলে তিন মাসের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। ও ডিজাইন দুই ফিতার ভিতরে ডিজাইন হয়।
ওয়াও, এটা কটা সাইজ হবে?
এগুলি প্রত্যেকটা চারটা করে সাইজ।
চারটা করে সাইজ হবে।
হ্যাঁ, কালার দুইটা।
কালার দুইটা করে কালার হবে। এটাও তিন মাসের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা তিন মাসের গ্যারান্টি।
তারপরে এগুলো প্রাইস কত এটার?
তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এই মালগুলো আপনাদেরকে উনি প্রোভাইড করতেছে, আপনারা এখান থেকে কালেক্ট করবেন। লেদার যদি খুঁজেন কেউ, লেদারের প্রয়োজন যাদের, তারা এখানে ভিজিট করতে পারেন নাদিম শুজ। আমরা অ্যাড্রেসটা বলে দিব, সব ডিটেইলই বলে দিব। আর এখানে দেখেন এই যে মাল, অসংখ্য মাল, এই যে অসংখ্য মাল, অসংখ্য পিতার মাল আছে, অসংখ্য পিতার মাল আছে ওনার, অসংখ্য ডিজাইন আছে পিতার, হ্যাঁ অসংখ্য।
তারপরে এই যে ধরনের এই ধরনের ক্রেপের ভিতরে বেল্ট খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওয়াও, এটা কি আর্টিফিশিয়াল না লেদার?
না, লেদার, এগুলি সম্পূর্ণ লেদার।
একটা কালার, ওরে ভাই এটা কি কালার দিছেন আপনি?
এগুলি আপনার বেল্ট হয়, বেল্ট ছাড়া হয়,
একটা কালার দেখেন, এক এটা তিনটা কালার হবে না?
এটি কালার হয়, বিভিন্ন কালার হয়।
বিভিন্ন কালার হয়। সাইজ হয়, সাইজ চারটা, চারটা সাইজ হবে।
এটা চারটা সাইজ।
এটা তিন মাসের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিবে। এটার প্রাইস কত হবে?
হ্যাঁ, এটা আপনার হইবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা মাল দেখেন, দেখছেন? এটা কটা কালার? তিনটা,
হ্যাঁ, দুইটা, এখন দুইটা করে কালার আছে।
দুইটা করে কালার হবে, সাইজ হবে চারটা, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এটাও দুই তিনটা করে কালার হবে, সাইজ হবে চারটা, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন, ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ।
হুম, চারটা সাইজ, তিন মাসের গ্যারান্টি। চেঞ্জ ডিজাইন আছে,
এটার মধ্যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও, শুধু ওয়াও।
দেখাতে গেলে তো অনেক অনেক ডিজাইন আছে।
দেখাইতে গেলে তো শেষ নাই। আচ্ছা, এই পাশে চলে আসেন, এটা পরে করা যাবে, সমস্যা নেই। এখানে কি শু দেখা যায়?
এগুলি তো দেখালাম, মানে ফর্মাল শু দেখেন, অফ শু, এগুলির ভিতর বিভিন্ন ধরনের ডিজাইন।
একদম হালকা। এটা কি লেদার ভাইয়া?
তারপরে না, এটা আর্টিফিশিয়াল।
এটা আর্টিফিশিয়াল।
তারপরে আমাদের কাছে স্কুল শু আছে, পাওয়া যায়।
স্কুল শু আছে দেখি, এই যে স্কুল, স্কুল শুজ, স্কুলের জন্য শুজ ওখান থেকে কালেক্ট করতে পারবেন স্কুলের জন্য।
হ্যাঁ, স্কুল শু।
ভাই এগুলো সাইজ আছে, কালার আছে না?
হ্যাঁ, এগুলি বিভিন্ন সাইজের বিভিন্ন কালার।
সেগুলো প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই। আর্টিফিশিয়াল নাকি?
হ্যাঁ, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
তারপরে এই যে ফর্মাল শু।
এটা কি, এটা কি অরিজিনাল লেদার নাকি আর্টিফিশিয়াল?
না, এটা আর্টিফিশিয়াল।
এটাও আর্টিফিশিয়াল। এটার প্রাইস কত?
এটা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কতদিনের গ্যারান্টি?
এটা আপনার তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ, নতুন, একদম নতুন, একদম নতুন দিয়ে দিবে, কোনো কথা নাই।
হ্যাঁ, চেঞ্জ। ওই বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
এই একটা মাল, সেম মালের মধ্যে একটা ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো আর্টিফিশিয়াল, সম্পূর্ণ আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আর্টিফিশিয়াল।
প্রাইস প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনার মালগুলো পেয়ে যাবেন।
প্রাইস এগুলি ছয়শো টাকা।
আচ্ছা, এখানে, এখানে তো এগুলা দেখাচ্ছে, এই যে, এটা ধরেন তো একটু, এটা কটা কালার হবে?
শু আমাদের কাছে বিভিন্ন ধরনের শু আছে। এগুলি লেদারের, এটা দুইটা করে কালার, সাইজ চারটে, তিন মাসের গ্যারান্টি।
এটা কটা কালার হবে? সাইজ চারটা না? চার মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি। তিন মাসের ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ। এর প্রাইস কত?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের ভিডিও কত মিনিট হয়েছে?